তুমি ভদ্রতা শেখো, তোমার ভদ্রতা কোনো লেশ মাত্র নেই। তুমি আমার শুকছো কেন? মার খেলে তো তারপর দেখো ওর সাথে ঝগড়া লাগাচ্ছে, পায়ে পা দিয়ে ঝগড়া করে জঙ্গি চলেছে। দেখো ও যেহেতু ওখানে বসে আছে, ও এবার মারবে, কাউকে না কাউকে মারবে। ঘাটটা করেছে দেখো না মূলোর মতন। এই দেখো যাচ্ছে ডন, যাচ্ছে এখন বদমাইশি। ওই দেখো যাকে দেখছে তাকে দেখেই ঘাড় ওনার বেঁকে যাচ্ছে। এই দেখো ল্যাজ দেখো নাড়াচ্ছে। আরে দেখো যাকে দেখছে তাকে ছো। তোমার মাথায় কাবাটে দিতে হবে।
তুমি নিয়ে এসে নিয়ে যাও, আমার পক্ষে সম্ভব নয়।
দেখো ঘাড় বেঁকে যাচ্ছে, মাথা বেঁকে যাচ্ছে, সব বেঁকে যাচ্ছে। এত বেঁকা বেঁকি চলছে কেন জঙ্গি? হ্যাঁ তুমি কাউকে পছন্দ করো না, তুমি তাহলে বাড়ি ছেড়ে চলে যাও। যাকে পছন্দ করবে রাস্তায় পেয়ে যাবে, যাও। তুমি এখানে প্রেম করার সময় সবাইকে ভালোবাসবে, আর প্রেম ছেড়ে গেলে সবাইকে ধরে ধরে মারবে। হ্যাঁ দেখো বন্ধুরা ঘাড় দেখো ওনার, উনি এখন মারপিট করছেন। হ্যাঁ বুড়ো একটা মারপিট করা, এই এই মারপিট করতে বারণ করেছি। দেখো ওকে দেখে সবাই ভয় পাচ্ছে, ও আবার যাচ্ছে। দেখো ও মারপিট করতে চলেছে, দেখো কি অবস্থা। ও পা চুলকাচ্ছে, ওকে চুলকাতে দেবে না, ওখানে গেছে। আবার ওকে দেখে দেখে তো এই করছে। এ ওই দেখো দেখো হাম্বো আর এই জঙ্গি, দেখেছো? তোমরা সবাই ভোট দিয়েছো নাকি জঙ্গি ভালো? জঙ্গি বদমাইশ নাম্বার ওয়ান। ওকে চেনো না, হাড়ে হাড়ে আমি চিনি। হাড়ে আমার ডুগডুগি বাজে। ওই দেখো ওখানে গিয়ে মারপিট করছে, ওখানে গিয়ে মারপিট করছে। হাড়ে আমার ডুগডুগি ফুল গজিয়ে দিয়েছে। এদিকে আয়, তুই এদিকে আয়, ঘাটটা ধরে বাইরে বার কর। ওই দেখো।
স্যার আপনি খেয়েছেন? খাওয়া দাওয়া করতে আপনার ল্যাঞ্জু এত নড়ে কেন? খাওয়া হয়ে গেছে আমার বাচ্চার। বাচ্চা এখন কাকে দেখছে? ওমা, ওদিকে তো সবই পাঁচিল তুলে দিয়েছে, তোমার বয়ফ্রেন্ডকে দেখতে পাচ্ছ না, তাই জন্য মনটা খারাপ লাগছে। ও তো খেতে আসছে, তখনই ভালো করে দেখে নেবে, দু চোখ ভরে দেখে নেবে, দুটো চোখ দিয়ে ভরভর করে দেখবে, ঠিক আছে? আহ কত কষ্ট জানো আমার গুড্ডুর জীবনে, বয়ফ্রেন্ডকে আর দেখতে পাবে না, পাঁচিল উঠে গেছে যে। এ বাবা গুড্ডু, তোর পাঁচিল উঠে গেছে তোর জীবনে, কি হবে রে? মন খারাপ করিস না, তোকে ভালো পাত্রের সাথে বিয়ে দেবো আমি। গুড্ডু সোনা বাচ্চা। বিকেলবেলা আমার বাচ্চারা আমার সঙ্গে হাঁটি হাঁটি পা করছে। এসো জঙ্গি, একটু হাঁটো, অনেক প্রেম করেছো, প্রেমটা বন্ধ দিয়ে এবার শরীর চর্চা করো, মন শান্তি হবে। দেখেছো জঙ্গির কোনো খেয়াল নেই, গার্লফ্রেন্ডের জন্য উপরের দিকে হত্যে দিয়ে তাকিয়ে আছে। এসো এদিকে এসো সবাই, পালা করে দাঁড়াও, আজকে জঙ্গির প্রেম ভাঙাবো। জীব ওই দেখো চলে যাচ্ছে জঙ্গি, ওই দেখো আবার ঠুসো খেলো, ঠুসো খেতেই আবার নিচে নেমে গেছে। জঙ্গিওয়ালা এদিকে শোনো, ওই দেখো জঙ্গি প্রেম করছে, ওই দেখো আবার ওপরে উঠে পড়লো। বা এ কি রোমান্টিক দৃশ্য দেখছি জঙ্গি। তুমি বুড়ো বয়সে কচিদের সাথে প্রেম করছো, তাও আবার এই কচি মেয়ের সাথে। দেখো জঙ্গি এরোপ্লেনের মতন কান করে বসে পড়েছে, তার শ্যামা সুন্দরীকে দেখছে। এই দেখো ওপরে আবার তিন যুবক দাঁড়িয়ে আছে, আসছে, দাঁড়াও দেখো হাঁটি হাঁটি পা পা করে আসো, প্রেম করো। মা ওর মন খারাপ হয়ে গেছে তোকে দেখে, জঙ্গি তোকে দেখে মন খারাপ হয়ে গেছে। বলছে এ পেঁচা মুখল লোকটার সাথে আমি প্রেম করবো না। কে উৎপাত করছে, বারণ করছে, মেয়েরা তোমাদের চিৎপাত করে দেবো এবার। আবার প্রেমে পড়ে গেল জঙ্গি, তুমি আবার প্রেমে পড়ে গেলে। জঙ্গির মুখটা দেখো শুধু তোমরা। জঙ্গি হলো পুরো একদম কদবেল মাখা। একে দেখো, এ হলো আমরা, আর ওইটা আছে গোলাপ জাম, আর এইটা কোন জাম? এটা কালা জাম। ওমা দেখো মধ্যমণি বসে আছে, সুন্দরী মেয়ে আমার, প্রেম করছে দাদুর সাথে। ইস ছি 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 রে ননি ছি, তুই আর লোক পেলি না, চল তোকে বাইরে দিয়ে আসি। ওমা পছন্দ হলো না, ছোট থেকে মানুষ করেছি আমি। আর দেখো বসে আছে যুবকরা, দেখো উনি পা চুলকাতে মত্ত হয়ে গেছে। প্রেম করবেন না, আগে পায়ে হাজা হয়েছে ওনার জঙ্গির সঙ্গে। ওমা তুমি যাকে তাকে দেখে আওয়াও করছো কেন? সেটা তো হবে না, প্রেম করতে গেলে প্রেমের প্রেমিকার দিকে আওয়াও করতে হবে। কে পড়ে দেখছে দেখো গার্লফ্রেন্ডকে, দেখেছো গার্লফ্রেন্ডকে? ওমা তুমি লাফিয়ে লাফিয়ে ব্যাঙের মতন ওপরে উঠে যাচ্ছ কেন বাবা? নিচে নামো, প্রেমিকা নিচে বসে আছে, তুমি ওপরে উঠে গেলে কি করে হবে বলো? দেখো আমাদের কদবেল, রসমালাই, কালাজাম, আমরা বসে আছি। নায়িকা দেখো উনি পুটুং পুটুং করে লেজ নাড়ছে, ওই দেখুন লেজখানা দেখুন, দেখেছেন বন্ধুরা? চলুন দেখতে থাকুন প্রেম। আচ্ছা কোনটা প্রেমিকা? প্রেমিকা এ নয়, এ দেখো শ্যামা সুন্দরী, রূপে সুন্দরী, তোমার মতন মটকাকে কি করে পছন্দ করলো? ওই দেখো জঙ্গিকে দেখো। আমা এদিকে মারপিট হচ্ছে কেন? এদিকে প্রেম হচ্ছে, দেখবে আসো সবাই। দেখো প্রেমিকা ঘুমিয়ে ঘুমিয়ে লেজ জোড়া যাচ্ছে, আর প্রেমিক দেখো কিভাবে ঝুঁকে পড়ে তাকে দেখছে। কি আশ্চর্য ব্যাপার। হোমা এলো লাফিয়ে উঠছে কেন? তোমাদের কি ব্যাঙে ধরেছে নাকি বাবা? এই দেখো জঙ্গি কিভাবে দেখছে, তোমার মাথায় মেরে না নাট বল্টু সোজা করে দেবো আমি, চিনতে পারছো আমায়? প্রেম করা একবারে জীবনের মতন ঘুচিয়ে দেবো। এই তোর জীবন থেকে প্রেম যাবে না কিরে? জন্মানো থেকে বুড়ো হতে গেলে এখনো শুধু প্রেম করে যাচ্ছে। এই দাঁড়াও না, আমি এখন ভিডিও করছি, তুমি হাত কামড়িও না, লাগছে আমার। দেখো কি অবস্থা, সব প্রেম করার জন্য বসে পড়েছে, এক একজন এক এক রকম সাহায্য হাজুগুজু করছে। আর জঙ্গিকে দেখো, জঙ্গিকে দেখো বদমাইশিপনা করছে। এই জঙ্গি, তোর এত প্রেম কিসের জন্মায় বলতো? তুই কি খেয়েছিলি জন্মানোর সময়? এত প্রেম প্রেম ভাব কেন?
দেখেছো, জঙ্গির হলো প্রেম প্রেম ভাব, প্রেমিকার অভাব নেই। দেখেছো যা ইচ্ছা জঙ্গির মুখের অবস্থা দেখো, প্রেম করে করে। ছি, এটা মুখে ছিঁড়ি, কোনো বিড়ালের এরকম এত বাজে মার্কা মুখ নয়। তোর মুখটা দেখ, ওদের মুখটা দেখ, কি সুন্দর। এই তুমি বাবা প্রেম করতে করতে ওকে শুকো না, ও আবার তোমাকে গাঁটটা মারবে, তখন আবার জঙ্গি জঙ্গি করে লাফাতে হবে। এই তুমি পাটা চুলকে না, তারপর নায়িকাকে দেখবে না, কিছু বলতে হবে না। চুলকাও, পা চুলকাও, পা হাত, ও মা, পা হাত পা লেজ সব চুলকাও। ওই দেখো দাদু চুলকাতে চুলকাতে চোখ বন্ধ করে ফেলেছে, দাদুর চোখে আবার ছানি পড়েছে তো কম বয়সেই। আর দেখো জঙ্গির নাকে কি হয়েছে, জঙ্গির নাকটা দেখো, ইস ছি জঙ্গি ছি। এই চুলকে নাও সবাই, দেখো আবার বাচ্চারা কি করছে সব, দেখো দেখো এই দেখো সব বাচ্চারা এখানে আছে, বাঘা আছে, ঘন্টু আছে, আমাদের টুকটুকি রানী আছে, কাচু পাকু আছে, বড় মেয়ে ছোট মেয়ে, এখানে সবাই আছে। আর লালু টেবিলে বসে আছে। তো চলো বন্ধুরা, যে ভিডিও শেষ করি, যদি কোথাও ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টাটা বন্ধুরা, টাটা সবাই, টাটা।
খাবার খেতে এসে গেছে আবার বাচ্চারা সব জড়ো হয়েছে দেখো। এদিকে জঙ্গি প্রেম করবে না খাবার খাবে জঙ্গি? বলো বন্ধুদের, এই তুমি হাত কামড়াবে, আমার ফোনটা কামড়ে নিচ্ছ তুমি মাঝে মাঝে। ওই দেখো ওখানে মারা, ওমা প্রেমিকা ছুটছে কেন? এ কি দৃশ্য দেখো, ওমা সে প্রেমিকা তো বাঘাকে মেরে দিল। এই তোমার এবার মাথায় দেবো, প্রেম করার জন্য আমার বাঘা মার খেলো। ছি ছি, কি অবস্থা গো বন্ধুরা, দেখো বাঘা একটা চর খেয়ে উল্টে গেছে ভয়েতে। দেখো বাঘাকে উল্টে দিল আমাদের শ্যামা, তোমার পিঠে দেবো খেমা, বদমাইশি করলে তুমি ওকে মারলে কেন? তোমার প্রেমিকাগুলোকে ধরে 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 ওমা এবার এর সাথে মারামারি হবে। হে ভগবান, দেখো শ্যামার অবস্থা দেখো, প্রেমিকাকে তাড়া দিতেছে, এ বাবা সব ফেলে দিয়ে ছুটলো। দেখো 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 ওপরে কি হচ্ছে, দেখো দেখো এখানেও মারামারি, মানে কি মারামারি কি মারামারি রে বাবা, এটা কি হলো, লন্ড ভন্ড ভন্ড লন্ড হয়ে গেছে। দেখো সব ওপরে উঠে পড়েছে, কি অবস্থা বন্ধুরা দেখতো কি অবস্থা, ঘোড়ে ধরে যুদ্ধ হয়ে গেল বাড়িতে, জল মল সব ফেলে দিল। হ্যাঁ এটা কি হচ্ছে বাড়িতে? এই চিকু তুমি এরকম দাঁড়িয়ে পড়েছো কেন? তোমাকে ওইদিকে দেখো, ওখানে কি হলো। তুমি এখানে আসলা দেখতে হবে না, আর তোমাকে আমার হাত দেখতে হবে না। দেখেছো প্রেম করার চোটে জল ফল সব ফেলে উল্টে দিল। হায় ভগবান, বাঘা রে তুই ভালো আছিস রে বাঘা, তোর জীবনে প্রেম নেই, তোর অবস্থা আমার অবস্থা এক, শুধু ওই জঙ্গির একার জীবনের মধ্যে মধ্যে প্রেম আছে। জঙ্গি তুই নিচে আয়, আজ তোর কি করি দেখ।